তুমি কি ভাবছো তুমি তোমার জীবনের প্রবলেম থেকে পালিয়ে যাবে আর তোমার প্রবলেমটা তোমাকে ছেড়ে চলে যাবে? তা কখনোই নয়। তুমি পালিয়ে গেলেই তোমার প্রবলেমটা তোমাকে ছেড়ে যাবে না। তোমার জীবনের পারপাস এটা নয় সে যে তুমি প্রতি মাস গেলে শুধু জিএসটি ভরো, ট্যাক্স ভরো, ইএমআই ভরো। তোমার জীবনের পারপাস যেটা, সেটাকে খুঁজে বার করো। That is a part of life. সেটা আসবে যাবে, আপ আপ হবে, ডাউন হবে, কিন্তু তার মানে এটা নয় যে সেটাই তোমার জীবনের পারপাস হয়ে গেছে। জাস্ট নটা টু পাঁচটা জব করো, টাকা ইনকাম করো, আর ইএমআই ভরো, জিএসটি ভরো, আর ট্যাক্স ভরো। That is not life. What is life? তোমার জীবনটা তুমি কীভাবে বাঁচতে চাও, that totally depends on you. সকালবেলা ঘুম থেকে উঠলে গরু গাধার মতো রান্নাঘরে খাটছো, সারাদিন কাজ করছো, at the end of the day তুমি হাঁপিয়ে যাচ্ছ, ক্লান্ত হয়ে যাচ্ছ, মোবাইলটা শুয়ে শুয়ে একটু ঘাঁটতে ঘাঁটতে ঘুমের কোলে ঢুলে পড়ছো। That is not purpose of your life. What is your purpose of life? You have to find out, right? তোমাকে নিজেকেই খুঁজে বার করতে হবে তোমার লাইফের পারপাসটা কী, তোমাকে কি হ্যাপি রাখতে সাহায্য করে। সারাদিন গরু গাধার মতো খেটে দু পয়সা ইনকাম করে চার পয়সা সেটা ব্যয় করে লাস্টে গিয়ে ডিপ্রেশনে ভোগার থেকে তুমি নিজে আগে বাঁচো, ভালোভাবে বাঁচো, নিজেকে ভালো রাখতে শেখো, হ্যাপি রাখতে শেখো। চার পয়সা ইনকাম করলে তার মধ্যে তিন পয়সা যদি চারিদিকে খরচাই হয়ে যায়, এক পয়সা নিজের জন্যে খরচা করো, তবে তো গিয়ে ভালো থাকতে পারবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আমি যখন জব করতাম, যখন আমি পাস আউট হওয়ার পর জবে ঢুকি, দেন জব করতাম, তখন জবের ক্ষেত্রে আমার অনেক বন্ধুবান্ধব হয়, কলিগস আর কি যাদেরকে বলে। আমি বন্ধুই বলছি কারণ খুব কম বয়সেই আমি পাস আউট হয়ে গিয়ে জব টব পেয়ে গেছিলাম। তো তখন আমি আমার প্রতি কোনো কিছু খরচা করতাম না। আমার পড়ার যে লোন ছিল সেটা শোধ করতাম, দেন আমার ফ্যামিলির জন্য আমি একটা অ্যামাউন্ট দিতাম, আমার ভাইয়ের পড়ার জন্য একটা অ্যামাউন্ট দিতাম, আর বাকি ওই নিজের যেটা হাত খরচা, যাওয়া আসা, এই সমস্ত থাকা খাওয়া, এই সমস্ত, মানে নিজের জন্য যে নিজের ভালো থাকার জন্য যে একটু লাক্সারি কিছু কিনি বা লাক্সারি কিছু লাইফ লিড করি বা কিছু মানে মজা করি আর কি, এরকম কিছু জিনিস আমি কোনোদিন করিনি লাইফে। তো আমার লাইফটা দেখে আমার এক বান্ধবী বলেছিল আমাকে, কথাগুলো আমার আজও মনে পড়ে, যে তুই যে মাসে মাইনেটা পাচ্ছিস, তারপরে যে টাকাটা পাচ্ছিস, প্রতি মাসে নিজের জন্য একটা করে কিছু কিনবি, হয় ড্রেস হোক বা নিজের কোনো অ্যাক্সেসরিজ হোক বা যাই হোক কিছু একটা হোক। আর বলছে যে আমি যেমন প্রতি মাসে একটা করে নিজের জন্য ড্রেস কিনি, জানি প্রয়োজন নেই তবুও কিনি, ভালো লাগে কিনি, নিজের ভালো লাগার জন্য কিনি, নিজের ভালো থাকার জন্য কিনি, নিজের পছন্দের জন্য কিনি। তুইও সেরকম করবি। তো যেটা থেকে তোর ভালো লাগে সেটা তুই খুঁজে বার কর। তো যদি একটা করে কিছু কিনতে ভালো লাগে তো কেন, বা নিজের জন্য একটা কিছু কিছু একটা দে, মানে তুই যে টাকাটা ইনকাম করছিস সেই টাকাটা থেকে নিজের প্রতি একটা কিছু খরচ কর, যে প্রতি মাসে আমি এটা করব, এটা থেকে আমি খরচ করবো না। আমি বলি না, বলছি না যে প্রতি মাসে আমি রেকারিং করব বা প্রতি মাসে আমি একটা করে এলআইসি করে নিলাম, টাকা জমালাম, না না না, যেটা থেকে হ্যাপিনেস পাওয়া যাবে। লাইক কিছু শপিং কর প্রতি মাসে, লাইক একটা করে মুভি ডেটে যা, লাইক একটা করে ক্যান্ডেল লাইট ডিনারে যা, কিছু একটা কর, পার মান্থ কিছু একটা কর নিজের খুশিটাকে খুঁজে বার করার জন্য। তারপর থেকে তারপর থেকে আমি চেষ্টা করি যে আমার কোথা থেকে খুশিটা পাওয়া যায়, এবং নিজের খুশিটা আমি চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা অন্তত নিজের জন্য দেবো, যেখান থেকে নিজের খুশিটা পাবো, এরকম একটা ব্যাপার। সারা দিন গরু গাধার মতো খাটবো, সে অফিস হোক কি ঘরে হোক কি যাই হোক, কিন্তু আমার জন্য লাস্টে আর কিছু থাকবে না। তাহলে আমার লাইফের পারপাসটা কোথায়, আমার হ্যাপিনেসটা কোথায়, তাই না? অনেক সময় আমরা বলি না, আমরা ছোটবেলায় খুব ভালো ছিলাম, কলেজ লাইফটা আমাদের খুব ভালো ছিল। কেন ভালো থাকবো না, তখন তো কোনো হেডেকই নেই, মা বাবার মধ্যে, মা বাবার ওপরে পুরো হেডেক রয়েছে। আমার লাইফটাকে আমি ফুল এনজয় করছি, পড়াশোনা করছি, ঘুরে বেড়াচ্ছি, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারছি, এখানে ওখানে সেখানে যাচ্ছি, শপিং করছি, সিনেমা দেখছি, দু একটা রেস্টুরেন্টে খাচ্ছি, শপিং মলে ঘুরে বেড়াচ্ছি, যা তা, মানে আনন্দ মজা, লাইফটাই এনজয়েবল থাকে। তারপরে হঠাৎ করে লাইফটা চেঞ্জ হয়ে যায়, মাথার ওপরে রেসপন্সিবিলিটিস চলে আসে, পুরো লাইফটা টার্ন ওভার করে যায় one eighty degree. Yes, at that point, at that point যখন রেসপন্সিবিলিটি মাথার ওপর রয়েছে, চাপ মাথার ওপর রয়েছে, আমাকে you have to earn money, you have to doing this work, কিন্তু আমার নিজের জীবনটা আমারই, জীবনটা একবারই পাবো, জীবনটা একবারই নিয়ে চলতে হবে, এবং এই জীবনে ভালো থাকার দায়িত্বটা শুধু আর শুধুমাত্র আমার, আর কারুর নয়। আর আমার ভালো থাকাটা শুধু আমি নিজেই নিজেকে গিফট করতে পারি, পৃথিবীতে কেউ গিফট করতে পারবে না।
নিজের ভেতর থেকে খুশি হওয়াটা আমি নিজেই নিজেকে গিফট করতে পারি, আর কেউ পারবে না। সেটা যে কোনো কিছু হতে পারে। অফকোর্স আমি যদি ঘরে থাকি, অনেকে বলবে এখন ঘরে থাকি, আমি কি সবসময় বাইরে যাব? না, ঘরে থাকার ঘরে থেকেও নিজেকে ভালো রাখা যায়, নিজেকে হ্যাপি রাখা যায়। আর যারা বাইরে যাচ্ছে কাজ করে আসার পর বলবে সারাদিন কাজ করে আসার পর আর কোথা থেকে কি করব, তাতেও করা যায়। নিজেকে একটু প্যাম্পার করা যায়। এভরিডে নিজের জন্যে এক ঘন্টা সময় দেওয়া যায়, সেটা নিজের ওপরে ইচ্ছা, নিজের ইচ্ছা শক্তিকে কন্ট্রোল করলেই সেটা পারা যায়। অক্ষয় কুমার বলছেন টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টায় একদিন হয়, তার মধ্যে আমি পনেরো মিনিট নিজের এক্সারসাইজের জন্য সময় দিতে পারছি না, তাহলে আমাকে ধিক্কার যে আমি পনেরো মিনিট নিজেকে সময় দিতে পারছি না। এক্সারসাইজ করা মানে হচ্ছে নিজেকে সময় দেওয়া। আজকাল অনেকেই ফিটনেসের ব্যাপারে একদম কনসার্ন হয়ে গেছে, অনেকেই জিম জয়েন করছে, কিন্তু অনেকে জিম জয়েন করছে লোক দেখাবার জন্যে, যোগা জয়েন করছে লোক দেখাবার জন্যে, যে আমি লোককে দেখাচ্ছি আমি জিম করছি, ভালো ভালো ড্রেস কিনলাম, মাসে দুবার গেলাম আর গোটা মাসের মেম্বারশিপ নিয়ে ওদেরকে টাকাটা দিয়ে এলাম। পনেরো মিনিট নিজের ঘরে নিজের জন্যে নিজে এক্সারসাইজ করো। অনেক চ্যানেল আছে যাদেরকে দেখে এক্সারসাইজের এন্থুটা জাস্ট লেভেল হাই হয়ে যাবে, কিন্তু নিজেকে সময় দাও। নিজেকে আজকে সময় দেবে না তো যখন ভবিষ্যতে গিয়ে তোমাকে কেউ সময় দেবে না, তখন তুমি ইউজলেস হয়ে যাবে বাকি সব কটা মানুষের জন্যে। যাদের জন্য আজকে তুমি ইউজফুল হয়ে আছো, যাদের জন্য তুমি আজকে নিজেকে সময় দিচ্ছ না, তাদের জন্যেই ইন ফিউচারে তুমি ইউজলেস হয়ে যাবে। This is reality. কথাগুলো শুনতে খুব খারাপ লাগলো, কিন্তু this is fact, this is true and trust me. আজ যদি নিজেকে না ভালো রাখতে পারো, আজ যদি লোকের কথা ভেবে নিজেকে পিছিয়ে রাখো, নিজের মনকে মেরে দাও, নিজের ফ্যামিলির কথা ভেবে নিজেকে কোথাও না কোথাও হার্ট করো, তাহলে ফিউচারে তোমার আফসোস ছাড়া তোমার কাছে আর কিচ্ছু থাকবে না। অনলি আফসোসটুকুই পড়ে থাকবে। সময় পেরিয়ে যাবে, বয়স গড়িয়ে যাবে, আর পড়ে থাকবে হাতে শুধু আফসোস, আর কিচ্ছু থাকবে না। তার জন্য সময় থাকতে থাকতে নিজেকে ভালো রাখার এবং লোকের কথা না ভেবে শুধু নিজের কথা ভাবার চেষ্টা করো। এটার মানে এটা নয় যে সেলফিশ হয়ে যাওয়া, এটার মানে এটা যে নিজেকে ভালো রাখা বা নিজের ভালো থাকাটা বা নিজের হ্যাপিনেসটা খুঁজে পাওয়া।
কথাগুলো খুবই বাস্তব, কথাগুলো শুনতে খুবই খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব, এটাই রিয়ালিটি। জানি অনেকেই আমার সাথে সহমত হবে না, আবার অনেকেই আমার কথাটা বুঝতে পারবে। যারা বুঝতে পারবে না তাদেরকে আমি জোর করছি না, তবে আমি শুধু একটাই রিকোয়েস্ট যে সময় থাকতে থাকতে যদি বুঝে যায় সবাই এই কথাটা, তাহলে সবাই ভালো থাকতে পারবে। আর যদি সময় থাকতে থাকতে যে না বোঝে তার কাছে আফসোস ছাড়া ভবিষ্যতে আর কিছু পড়ে থাকবে না। যাই হোক, আজকে আমি সকাল থেকে উঠে একটু কাজ টাজ করলাম, যেরকম রেগুলার বেসিসে আমি কাজ করে থাকি সেই সমস্ত কাজ। এবং সকালবেলা ওই যে বললাম একটু সময় দিলাম, আমি আর আমার হাজব্যান্ড বসে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। সারাদিনের মধ্যে চেষ্টা করি নিজের ভালো থাকাটার মধ্যে একটু হারিয়ে যাওয়ার। যেমন আমি না প্রচুর ওয়েব সিরিজ বা সিনেমা দেখতে ভালোবাসি, সিনেমা বা টিভি দেখতে আমার প্রচুর নেশার মতো লাগে, প্রচুর ভালো লাগে। তো আমি প্রতিদিন লাঞ্চ বা ডিনার করতে বসে একটা করে ওয়েব সিরিজ বা সিনেমা দেখি। পুরোটা শেষ করতে পারি না, একটু একটু করেই দেখি, বাট দেখি। এবং ওইটা আমি ওইটাকে আমি স্যাক্রিফাইস করিনি যে আমি গোগ্রাসে খেয়ে নেবো, আমার পরে আবার একটা কাজ আছে বা কিছু না, আমি শান্তিভাবে খাবো। টিভি দেখতে দেখতে খাওয়াটা একদমই ভালো নয়, ওয়েট গেইন হয় অনেকে বলে, কিন্তু এটা একদম ফালতু কথা, আমার সেরকম কিছু হয় না। আর আমি এটা করি এবং করে আমি ভালো থাকি, ওই জন্য আমি করি। এরকম অনেক কাজ আছে আমি করি যেগুলো থেকে আমি ভালো থাকি। তো এরকম নিজের ভালো থাকাটা জাস্ট নিজেকে খুঁজে বার করতে হবে, আর কিছু না। আজকে না ভাবলাম একটু ঝিঙে দিয়ে ভর্তা বানাবো। ঝিঙের খোলাগুলো কেটে দিলে ঝিঙেটা আর কিছু পড়ে থাকে না, তো তার জন্যে ঝিঙের খোলার সমেত ঝিঙেটাকে কেটেছি, জাস্ট ওর শিরদাঁড়াগুলোও কেটে ফেলে দিয়েছি। শিরদাঁড়াগুলোও রেখে দেওয়া যায়, কোনো ব্যাপার নয়। শিরদাঁড়াগুলো রেখে দিলে একটুখানি কচকচ করবে খেতে, এই যা। তো আমি যেখান থেকে রেসিপিটা দেখেছিলাম সে চিংড়ি মাছ ইউজ করেছিল সেই দাদাটা। তো আমি চিংড়ি মাছটা ইউজ করিনি, কারণ ওটা আমার কাছে ছিল না সত্যি কথা। তো আমি যেটা করেছিলাম রসুন দিয়ে আর কালো জিরা ফোড়ন দিয়ে করেছিলাম। ঝিঙেটাকে জাস্ট কেটে ফে কেটে নিয়ে শিরদাঁড়াগুলো আর আগা পিছে কেটে নিয়ে সেটাকে ডুমো ডুমো করে কেটে কালো জিরে আর রসুন দিয়ে সর্ষের তেল দিয়ে একটু ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে একটু সেদ্ধ হয়ে যায়, এরকম পড়া লাল লাল হয়ে যাবে। এবং তারপরে ঠান্ডা করে নিয়ে ওটাকে মিক্সির জারে পেস্ট করে নিতে হবে। দেন আবার ওই কড়াইতে যেখানে ভেজেছিলাম সেখানেই অল্প একটু সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা দিয়ে ওটাকে দিয়ে পেস্টটাকে দিয়ে একটু করে শুকো শুকনা করে নিতে হবে। জাস্ট সেরকম কোনো খাটনি নেই, সেরকম কোনো কষ্ট নেই, আর খেতে এত টেস্টি হয়, এত টেস্টি হয় কি বলবো। এইভাবেই আমি পটল ভর্তা করি, এইভাবেই আমি ফুলকপির পাতা ভর্তা করি, এই সমস্তগুলো কিন্তু আমি এইভাবেই করি। ভীষণ টেস্টি হয় খেতে, আর আমার ঘরে সবাই খায়, সবাই। ঝিঙেটা আমার বর যখন বিয়ে হয়ে এসেছিল, আমার বর বলেছিল আমি ঝিঙে খাই না, আমি ঝিঙে খাবো না। তো আমি ওকে এইভাবে খাওয়াই, ও সব খেয়ে নেয়। শোনো শোনো শোনো, আগে লাইকটা করো তো, অনেকক্ষণ ধরে কথা শুনছো, লাইক করোনি কিন্তু এখনো, আমি জানি। লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, বুঝেছো?
আর এই দেখো লাঞ্চের মেনু। লাঞ্চের মেনুতে ছিল গরম গরম পকোড়া, ভাত, আর তার সাথে ছিল চিকেন কষা, আর এদিকে ছিল ঝিঙে ভর্তা যেটা বানিয়েছিলাম, দুর্দান্ত রেসিপি। আর ছিল একটু আলু ভাতে, যে আলু ছাড়া আমি খেতে পারি না, তার জন্য একটু আলু ভাতে নিয়েছিলাম। অ্যান্ড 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 টক দই আর আমের টক তো কমপ্লিমেন্টারি আমাদের ঘরে। যাই হোক, এই দিয়ে আজকে লাঞ্চটা সারলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আবারও বলছি ভিডিওটা শেষ করার আগে যে প্লিজ প্লিজ ভিডিওটাতে একটা লাইক করো, ভিডিওটা একটু শেয়ার করে দিও, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। মনে থাকবে তো? আশা করি মনে থাকবে। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো, আর অবশ্যই অবশ্যই আমাকে মনে রেখো, কারণ আমি তোমাদের বন্ধু, আমি তোমাদের হোস্ট, আমি তোমাদের ভালো থাকার সঙ্গী, আমি আইভি। আমার চ্যানেল iSHA'SDiaries যারা জয়েন করবে সবাই ভালো থাকবে, সুখে থাকবে, হ্যাপি থাকবে, এটাই প্রে করি। Love you all, bye.